জয় রাধে রাধে
শিবের পুজো হওয়ার পর ভেতরে কৃষ্ণের পুজো চলছে, আশ্রমিক পরিবেশ,
জয় রাধা
এবং একদিকে চলছে হরিনাম সংকীর্তন।
রাধে রাধা গোবিন্দ জয় রাধে রাধে জয় রাধে
রাধে জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় জয় রাধে
আশ্রমিক পরিবেশে চলছে ভাতের ভোগ
জয় রাধে রাধে জয় জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে।
মা কালীর।
জয় রাধে জয় জয় রাধে জয় রাধে জয় জয় রাধে।
রাধা গোবিন্দ জয়
এই কদিনই ভাতের ভোগ দেওয়া হয় নাকি? এই কদিনই ভাতের ভোগ দেন না প্রতিদিন?
জয় রাধা গোবিন্দ জয় রাধে
এই পাঁচ দিন। জয় মা, সকলে মঙ্গল করুন, আপনার অন্ন আপনি গ্রহণ করুন, ভক্তদেরকে ভালো রাখুন মা।
রাধা গোবিন্দ জয় রাধে
শ্মশানকালী শ্মশানবাসিনী নমা জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সা সদা নমস্তুতে। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা বগলা ধূমাবতী মাতঙ্গে কমলাত্মিকায়ে দ্বাদশ মহাবিদ্যা সিদ্ধিবিদ্যা প্রকৃতিতা।
জয় রাধা গোবিন্দ জয়
একদিকে হরিনাম সংকীর্তন, মা কালীর পুজো পাঠ,
জয় রাধা গোবিন্দ রাধে জয় রাধে রাধা গোবিন্দ জয় রাধে।
আশ্রম সেজে উঠেছে, মেলাও বসেছে।
জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা।